Hello everyone, good evening. Ritu and Sanju চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, সকাল থেকে কোনো ভিডিও দিইনি, যার জন্য আমি আবার ভিডিও দিতে এলাম সন্ধেবেলা। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর সকাল থেকে কোনো ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে সঞ্জুর খুব শরীর খারাপ, তোমাদের দাদার খুবই খুবই শরীর খারাপ, যার জন্য আমি সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি।
पापा, हम पढ़ाई का सोचते हुए टहलेंगे। आप साथ रहते चुप नहीं रहते, डिस्टर्ब होगा हमें।
ওর প্রচণ্ড লুজ মোশন হচ্ছে,
और वैसे भी गली के सारे कुत्ते जानते हैं हमें।
বমি হচ্ছে, তো মানে এতটাই ইয়ে হচ্ছে না শরীর খারাপ, তো অফিস তো যায়নি আজকে। আর আমাদের বিয়েবাড়ির ওখানেও আজকে অনুষ্ঠান ছিল, আমরা যেতে পারিনি বিয়েবাড়ির ওখানেও, নইলে আমাদের একদম সকালবেলায় যাওয়ার কথা ছিল ওখানে, মানে একটু তাড়াতাড়ি যাওয়ার কথা ছিল, যেতে পারিনি ও শরীর খারাপের জন্য। তো এখন গিয়ে আমরা ওষুধ টষুধ নিয়ে এলাম, আর নুন চিনির জল গুলে দিচ্ছি, সেটাকেও মানে বমিটিং করে তুলে দিচ্ছে, কিচ্ছু রাখতে পারছে না। দুপুরবেলা একদম সেদ্ধ ভাত করে দিয়েছি, একটুখানি খেয়েছে। আবার এখনও তাই সন্ধ্যে রাত্রিরও তাই দেবো, সেদ্ধ ভাত দেবো, দেখি কি হয়। আর রাত্রিবেলা মানে অ্যান্টিবায়োটিকও নিয়ে এসেছি, কারণ ওষুধ খাইয়েছিলাম সকাল থেকে দু তিনবার ওষুধ, দুবার ওষুধ দেওয়া হয়েছে, তাও কমেনি। তো এখন আবার অ্যান্টিবায়োটিক নিয়ে এসে দেওয়া হলো। দেখি যদি কালকে যদি ভালো থাকে তাহলে আবার কালকে বিয়ে বাড়ি যাবো, কারণ কালকে মায়ান আছে, মেয়ের মায়ান আছে।
हाँ तो जल्दी जल्दी टहलेंगे।
আর আজকে না ওখানে জাগরানও হচ্ছে, মানে রাত্রিবেলার দিকে জাগরান হচ্ছে ওখানে।
वो जवाब सुनना है, जवाब देनी है, हमारा जवाब ना है।
তো আমার মেজো যা এসছে আর কি, যে মেজো যা নিচে থাকে আমার, ও তো ছিল না, ও তো আসানসোলে ছিল, তো কালকে না আজকে এসছে ও।
क्या क्या कहा तुमने? तुम्हें पता है ना हम कौन है? हाँ, शानविका चौहान है हम।
তো ও গেছে ওখানে, ওখানে গিয়ে না আমাকে ভিডিও কলে দেখাচ্ছিল যে দেখো তোমরা এলে না, দেখো এখানে জাগরান হচ্ছে।
और तुम हमें ना कर रहे हो?
আর আসলে আমরা জানতাম না যে জাগরান হবে বলে। জাগরান দেখতে খুব ভালো লাগে জানো তো।
आपके नाम के आगे से अगर चौहान सरनेम हटा नहीं, ये कला कोई गुण तो आप में है ही नहीं।
এর আগে আমি একবার দেখেছিলাম, এর দিদির ছেলের বার্থডের সময় হয়েছিল, খুব ভালো লাগছিল জাগরান দেখতে।
जिंदगी में जो नहीं आपने
তো এইবার আর দেখা হলো না আমার।
बेटे होने के बावजूद पहली क्लास से लेकर आज तक टॉपर रहे हैं,
ঠিক আছে, কোনো ব্যাপার না, আগে কোনো সময় আবার কিছু হলে তখন যাবো, গিয়ে দেখে আসবো। আর যেটা তোমাদেরকে বলতে এলাম, আমি না এই ভিডিওটাতে দুটো জিনিস দেখাবো, আমার অনেক শখের জিনিস।
यही हमारी पहचान है। माँ बाप के अलावा अपनी कोई पहचान है?
তো জিনিসগুলো না অনেক কষ্ট করে একটু একটু করে আমি জমিয়ে রেখে পয়সাকে মানে সঞ্চয় করে দুটো জিনিস নিয়েছি।
क्या? अरे क्या हुआ? कुछ नहीं। तुम नहीं आप क्या अबे तो शानविका तुम्हारे ऊपर भड़क आए गए।
মানে খুশিটা দেখছো আমার কত বেশি। তো নিজেকে উপহার দেওয়ার মতন খুশি মনে আর কিছুতে নেই।
अरे तभी तो मैंने ट्रांसफर कर दिया। तो पुलिस की मार की वजह से शानविका भड़क गई।
তো যাই হোক, তোমাদেরকে এই ভিডিওটাতে কিন্তু আমি দেখাবো, তো ভিডিওটা স্কিপ করো না, দেখো কিন্তু পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো।
हाँ, पर बात ऐसी कुछ भी नहीं थी।
তো অনেক দিন ধরেই নেবো নেবো ভাবছিলাম, তো আমি ভাবছিলাম আরেকটু কিছু হয়ে যাক, কারণ দোকানে গিয়ে আমি যদি সঞ্জুর থেকে চাই না, সে জিনিসটা আমারও খারাপ লাগবে, ওরও খারাপ লাগবে যে তুমি আমাকে কিছু বলো না আগে থাকতে, হঠাৎ করে এরকম দিলে আমারও তো অসুবিধা হয়।
है वो अगर गुस्सा अगर कुछ गड़बड़ हो गया तो बहुत नुकसान हो जाएगा। नहीं, प्रेशर डाल रहे हैं ना, सब देख लेंगे। होना भी चाहिए। वो तो है, उनका साथ तो हमारे साथ हमेशा रहता ही है। ओ
তো এই জিনিসটা আমি বলতে দেবো না এটা ভেবে না এতদিন ধরে আমি একটু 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 করে সঞ্চয় করছিলাম যে না আমি দোকানে যাব, আমি আমার জন্য দুটো জিনিস নেব।
अरे शानू बिटिया भी आ गई। आ जाओ आ जाओ आ जाओ बिटिया आ जाओ।
তো দুটো জিনিস সত্যি কথা বলতে ভেবে আমি যাইনি, আমি একটা জিনিস নিতেই গেছিলাম।
पढ़ाई कैसे चल रही है बेटा तुम्हारी?
তো যেটুকুনি সঞ্চয় করেছিলাম সেটা থেকেই দুটো জিনিস আমার হয়ে গেছে।
बहुत अच्छी चल रही है पापा, इस सेमेस्टर तो टॉप करने वाले हैं। क्या हुआ?
তো আগেই বলে রাখি, আহামরি কিছু জিনিস নয়, অল্প ছোটোখাটোই দুটো জিনিস আমি নিয়েছি, কিন্তু আমার জন্য এটা অনেক বেশি, কারণ এটা আমার মানে কি বলবো একটু একটু করে জমিয়ে রাখা জিনিস, মানে
सेमेस्टर की स्पेलिंग बताना जरा। स्पेलिंग स्पेलिंग।
आप हंस क्यों रहे?
পয়সা থেকে আমি এই জিনিস দুটো নিয়েছি। তো সঞ্জু কি বলছে জানো, বলছে নাকি যে এবার থেকে আমাকে পার্স ফার্স না ঠিকঠাক করে রাখতে হবে, ঘরে আমার চোর বসে আছে, চুরি করে পয়সাগুলোকে জমিয়ে জমিয়ে রেখেছিল, আমি জানিই না।
आपको क्या लगता है हम टॉप नहीं कर सकते?
তো ওকে তাই বলছি যে দেখো চুরি করেছি আমি, আমার বরের কাছ থেকে করেছি, তবে জানিয়ে করেছি, না জানিয়ে করিনি। ফার্স্ট কথা এটা। আর দ্বিতীয় হচ্ছে কি বলতো, ওকে বলছি যে তোমার থেকে তুমি চাই তো নি, যে তোমাকে তো আমি চেয়ে পয়সা নিয়েছি তা তো না, আমি চুরি করেছি। মানে ওটা দেখো একটা মানে ভালো লাগা কাজ করছে যে না আমি, তবে এটা কোনো চুরি টুরির পয়সা না, জাস্ট আমি মানে ইয়ার্কি মারছি। তো কিছু কিছু পয়সা যে তোমরা তো জানোই সব মেয়েদেরকেই সরকার থেকে দিচ্ছে কিছু টাকা, তো সেটা থেকে কিছুটা রেখেছিলাম। কিছুটা হয়েছে কি, ও আমাকে কোনো কোনো সময় হয়তো 100 200 যা হোক দিত, সেগুলো সঞ্চয় করে রাখতাম। তো এটা অনেক দিনেরই পয়সা, একটু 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 করে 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 এতটুকু মানে টাকা হয়েছিল, তো দুটো জিনিস হয়েছে। তোমাদেরকে চলো দেখিয়ে দিই সেই জিনিস দুটো কী, যার জন্য আমার এত কৌতূহল, এত হাসি, এত আনন্দ, সবটাই তোমাদেরকে দেখাবো। এমনকি জানো এই বিয়ে বাড়িতে আমি কাপড় জামা পর্যন্ত নিইনি এই জিনিস নেবো বলে। তো টাকা পয়সা আমার কাছে ছিল, মানে কাপড় জামা কেনার মতন টাকা পয়সা ছিল। তো আমরা তো সত্যি কথা বলতে মধ্যবিত্ত মানুষ, আর মেয়ে ঘরের বউদেরকে একটু বুঝে চলতে। আমি যেহেতু কাপড় জামা নিতাম তো হয়ে যেত আমার কাপড় জামা, জুয়েলারি অনেক কিছু হয়ে যেত, কিন্তু আমি নিইনি। আমি শুধু ভেবেছিলাম যে না টাকাটা নেবো তো ভালো জায়গায় কাজে লাগাবো, তো ভালো জিনিসই নিয়েছি। তোমাদের চলো দেখিয়ে দিই, এত কথা আর বলতে পারছি না, তোমাদেরও মানে কৌতূহল হচ্ছে যে বাবা এত কি বলছে, এত কি জিনিস, তো চলো দেখিয়ে দিই। তো এই যে জিনিস দুটো নিয়ে বসে পড়েছি তোমাদেরকে দেখাবো বলে। হ্যাঁ চলো আগে দেখিয়ে নিই। প্রচুর আনন্দ হচ্ছে, বিশ্বাস করো। তোমরাও না মানে যারা ঘরের বউ এরকম জমিয়ে জমিয়ে না কিছু কিছু জিনিস নিজের পয়সা দিয়ে করবে, দেখবে অনেক আনন্দ হয় এতে। তো ফার্স্টে এইটা দেখাচ্ছি তোমাদের। এটা অ্যাকচুয়ালি নিতে যাইনি আমি, আমি যেটা নিতে গেছিলাম সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো ফার্স্টে এটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো একটা নুপুর কিনেছি, এই যে ডিজাইনটা দেখো, দাঁড়া কোনটা দিয়ে দেখাই, হ্যাঁ এই যে দেখো ডিজাইনটা। তো মিনে করা ছিল, আমি মিনে করা দেওয়াটা নিয়ে নিয়ে আমি এটাই নিয়েছি। কীরম হয়েছে বলো ডিজাইনটা দেখো ভালো করে। তো আমার না এর আগে নুপুর ও আমায় কিনে দিয়েছে, আমার ছিল না তা না, ছিল। এই যে দেখো এটা একটু ভারী আর চওড়া। তোমরা তো জানোই যে আমার যে কাস্টে বিয়ে হয়েছে নুপুরটা মাস্ট, নুপুর আঙট এগুলো হচ্ছে চলে, খুব চলে। তো এটা একটু ভারী দেখে নিয়েছি। আগে যেটা ও আমায় কিনে দিয়েছিল না সেটা একটু হালকার ওপরে, কারণ সত্যি কথা বলতে কি তোমাদের দাদার ওপরেই সবটা। হ্যাঁ, তো ওর তখন যে বাজেটটা ছিল সে বাজেট দিয়ে আমাকে কিনে দিয়েছিল, সেটাও আমি নিয়ে বসেছি এখানে। একটু কালো টাইপের হয়ে গেছে, যেটা হয় আর কি জলের জন্য, সেটা হচ্ছে এটা। এটাও কিন্তু আমার নিজের পছন্দের, খুব সুন্দর, দেখো দেখেছো। এটা আমি সবসময়, সবসময় ঠিক না, কোনো পুজো আচ্ছা হোক এ হোক ঘরে মানে ইউজ করি। এটা একটু কালো টাইপের হয়ে গেছে, কিন্তু এটার ডিজাইনটাও খুব সুন্দর, এটা মিনে করা আছে। তো এটা তোমার দাদাভাই আগে করে দিয়েছিল আমাকে, এটাও আছে।
এটা আমি করলাম এটা। তো এটার ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে, এই যে দেখেছো। তোমাদের কীরকম লেগেছে অবশ্যই আমাকে বলো, কমেন্টে জানিও। তো চলো নেক্সট যেটা নিয়েছি সেটা তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো, এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল। এই যে দেখো জিনিসটা, দেখো কত সুন্দর, একদম নতুনত্ব একটা ডিজাইন এটা। এটা আমার অনেক দিনের শখ ছিল। আমার বাড়িতে না ছিল একটা, জানো তো, সেটা এতটাও বড় না, ছোট্ট, মানে এতটুকু ছোট হবে। তো ভিডিওটা না কেটে গিয়েছিলো, মেমোরি ফুল হয়ে গেছিলো অনেক দিন ধরে, ভিডিও সব স্টোরেজে সব জমা ছিল, সব ডিলিট করলাম। তারপরে যেটা বলছিলাম দেখো, এই যে এই জিনিসটা দেখছো তো, এই এতটা মতন ছোট ছোট ছিল ইয়েটা, মানে ধরো এই ডিজাইনটা যতটা আছে এতটা মতন ছিল, এই উপরের ডিজাইনটা বাদ দিলে যতটুকু হয় অতটুকু একটা ছিল আমার মায়ের বিয়ের সেটা ছিল। তো সেটা যখন চোর আসে না, আমাদের বাড়ি থেকে চুরি হয়ে যায়। তো সেদিন থেকেই একটা আশা ছিল যে আমি করলে এর থেকে বড় দেখেই করাবো। তো ওই যে শখ পূরণ করলাম একটা। বলো হ্যাঁ কীরকম হয়েছে জিনিসটা? আমার তো খুব পছন্দ হয়েছে, তোমরা বলো কীরকম হয়েছে।
আমার জন্য তো কিছু পূরণ করনি। আমার সোনা টোনা দিয়ে।
তোমার সব আছে মা, সব আছে তোমার, তোমার আমি করিয়েছি তো, তোমার সব আছে। তো দুটো জিনিস তো নেওয়া হয়েছে, আর একটা জিনিসের আমার খুব শখ আছে, সেটাও আমরা নেব, কিন্তু কিছুদিন পরে নেব। আর যখন নেব তখন তোমাদেরকে দেখাবো যে সেই জিনিসটা কি, আর সেটা তোমার দাদা দেবে, আমি আর নেব না, সেটা তোমাদের দাদা দেবে। দাদাকে আবদার করেছি আমি, ওর থেকে নেব সেই জিনিসটা। আর যখন নেব তখন তো বললামই তোমাদেরকে দেখাবো। আর তোমাদের দাদা না আমাকে বলেছে করে দেবে জিনিসটা, ও কিছু বললে না করে না, বলে ঠিক আছে এখন নিয়ে আমি কিছুদিন সময় দাও আমি করবো। তো আমি বলেছি পুজোর সময় আমাকে সেই জিনিসটা করে দেবে। এখন তো একটা পুজো সবে গেল, তো আগে পুজোতে আমি বলেছি একটা ভালো জিনিস, মানে এটা সেটা একটু না বেশি পয়সার, তো ওকে বলেছি ঠিক আছে তুমি এতদিন সময় নিয়ে নাও, আগের বছর দুর্গা পুজোর সময় আমাকে সেই জিনিসটা বানিয়ে দিও কিন্তু। তো বলেছে হ্যাঁ যখন নিশ্চয়ই দেবে। আর এইসব জিনিসগুলো তোমার দাদাই একটু একটু করে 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 দিয়েছে আমার। তো এই এটা দিয়েছে, একটা হার করে দিয়েছিল, তো টুকটাক টুকটাক দেয় ও, করে বললে করে দেয়, আবদার করলে। আর যেটা আবদার করেছি সেটাও নিশ্চয়ই দেবে, দিলে তো বললামই তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। এই দুটো দেখানোর জন্যই, যার জন্য ভিডিওটা করা। সকাল থেকে কোনো ভিডিওতে আমি আসিনি, বললামই তো যে ওর শরীরটা খারাপ ছিল, তাই জন্য কোনো ভিডিও আমি করতে পারিনি। এই দুটো দেখাবো বলে আনন্দ চোটে ভিডিওটা তোমাদের সাথে মানে করলাম আর কি, তোমাদেরকে দেখালাম। তো কীরকম লাগলো ভিডিওটা, কীরকম লাগলো আমার জিনিসগুলো, কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চলো ভিডিওটা এখানে শেষ করছি, আমিও ভাত বসাতে যাব। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর দেখা হচ্ছে পরের দিনের পরের ভিডিওতে। তো চলো টাটা।